আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে পাচ্ছেন, আর এটি কয়েক অনেক দিন আগের একটি ভিডিও ফুটেজ। আমি যখন চট্টগ্রাম ছিলাম, আমার ছোট বোন শ্বশুরবাড়ি থেকে এসেছিল, আমার সাথে দেখা করবে, আমার সাথে তিন বোন মিলে এনজয় করব। তাই একদিন সময় করে আমার ছোট বোনের বেবিকে নিয়ে আমরা তিন বোন একসাথে বেরিয়েছিলাম। প্রথমেই আমরা চেরাগি পাহাড়ের মোড়ে এই ফুলের দোকানগুলোর সামনে এসেছিলাম, কারণ ফুল জিনিসটা আমার খুবই পছন্দ, যা আপনারা আগে থেকেই জানেন। আর ফুলের মতো পবিত্র আর কিছুই হতে পারে না। তাই আমরা তিন বোন মিলে একসাথে সেখানে গিয়েছিলাম। তার অনেক দিন যাবৎ আমরা তিন বোন মিলে একসাথে কখনো ঘুরতে বের হয়েছি তা আমরা নিজেরাই ভুলে গিয়েছি। তাই আমাদের এই ফুলের মতো বেবিটাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম আর এই ফুলগুলোর সৌন্দর্য উপভোগ করছিলাম। তারপর আমার ছোট দুই বোন বলছিল, এখানে আর ভালো লাগছে না, চলো অন্য একটি জায়গায় যাই। আমি চট্টগ্রামের কিছু কিছু জিনিস এখনও চিনি না। আর দেখতে পাচ্ছেন এই ফুলের জায়গাটি আমার এতই সুন্দর লাগে, এখান থেকে চোখটি সরানো মোটেই অসম্ভব। এই জায়গাটি আমার খুবই পছন্দ, তাই সেখানে গিয়েছিলাম। পরে আমার ছোটো বোন বলছিল চলো আরেকটি এখানে আশেপাশে একটি মিউজিয়াম আছে সিআরবির কাছাকাছি, সেখানে চলে যাই আমরা। ওখানে খুব ভালোভাবে রিল্যাক্সলি ঘোরাফেরা করা যাবে। আমরা দুই বোন তিন বোনের পরে যখন ছোটো বোনটি হয়েছিল তখন আমরা তাকে অনেক আদর করতাম। আমাদের দুই নয়নের মণি সে, তারই একটি ছোট্ট বেবি আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই মিউজিয়ামটাতেই আমরা গিয়েছি। আর আমারই এখানে যাওয়া প্রথম, ফার্স্ট টাইম আমি এই মিউজিয়ামটাতে গিয়েছি। আমি আগে জানতাম না এমন একটি মিউজিয়াম আছে। প্রথম দেখে আমি নিজেই অবাক হয়েছি। অনেক সুন্দর একটি জায়গা, চাইলে আপনারাও যেতে পারেন বাচ্চাদের নিয়ে রিল্যাক্সলি টাইম স্পেন্ড করার জন্য। আমার অনেক ভালো লেগেছে। আমার দুই বেবিকে নিয়ে যাইনি, কারণ একে সামলানোই অনেক সমস্যা আমার ছোটো বোনের বেবিকে, কারণ সে তার মা ছাড়া কিছুই বোঝে না। তার মাঝে আমার নিজেই অসুস্থ, আমি আমার হাঁটা চলা করতে অনেকখানি কষ্ট হতো, তাই আমি আমার বেবি দুজনকে নিয়ে যাইনি।
আর আমি চাইছিলাম আমার দুই বোন, ছোট দুই বোনকে নিয়ে কিছুক্ষণ সময় কাটাবো অনেক দিন পর। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি জায়গা, অসম্ভব সুন্দর। এখানে মানুষ এসে তাদের একাকিত্ব সময়টি পার করে। আর ছোট বেবিটি দেখতে পাচ্ছেন, হামদান বাবা আমাদের, সে দোলনা অনেক পছন্দ করে, তাই দোলনা দেখেই খুব তড়িঘড়িভাবে দৌড়ে দোলনার পাশে গিয়েছে এবং দোলনায় উঠে পড়েছে সে। সে অনেক খুশি ছিল বাইরে বের হতে পারে। তারপর আমরা তিন বোনও ট্রাই করছিলাম দোলনায় চড়তে, তিনজনই একসাথে বসে হালকা দোলনা দুলছিলাম। আমরা বড় হলে কি হবে, এখনও আমাদের মনের আনন্দটি সেই ছোটোবেলার মতোই রয়ে গিয়েছে। এখনও মনে হয় তিন বোন একসাথে হলে সে আমরা ছোটোবেলার শৈশবের সময়টুকু কাটাচ্ছি। তারপর বলছিলাম আমি তেমনটুকু হাঁটতে পারি না, আমি একটু করে দোলনায় চড়বো। আমার বোনরা আমাকে এই ফুটেজটি নিয়ে দিয়েছে, খুবই ভালো লাগছিল। আর অনেক খোলামেলা জায়গা বলে বাচ্চারা খুব মন খুশিতে আনন্দে ঘোরাফেরা করতে পারে এখানে। আর আমরা তিন বোনও অনেক আনন্দ করেছি, খুব আনন্দের সময়টুকু। আজ অনেক দিন পর ভিডিওটি সামনে এসে খুবই মিস করছি আমার বোনদেরকে। আমরা তিন বোন যাতে সারা জীবন এমনই থাকতে পারি একসাথে, কখনো যাতে কখনো তিন বোনদের মাঝে মালো মালিন্য না হয়। পৃথিবীতে ভাই বোনের সম্পর্কগুলো অসম্ভব সুন্দর হয় যদি সকলের মাঝে নিষ্পাপ ভালোবাসাটি থাকে, কারণ ভাই বোনের মতো ভালোবাসা পৃথিবীতে আর কারো হতে পারে না যদি সেটি স্বার্থহীন হয়ে থাকে। যেখানে স্বার্থ থাকে সেখানে কিন্তু ভালোবাসা কাজ করে না, সবসময় স্বার্থটাই কাজ করে। আপনারাও চাইবেন ভাই বোন যাই হোক না কেন, আমাদের ভাই নেই, আমরা তিন বোন, আমাদের এখানে কারো মাঝে কোনো স্বার্থকতা নেই, আমরা নিঃস্বার্থভাবে একজনকে আরেকজন ভালোবেসে থাকি। এমনইভাবে যাতে আমরা সারা জীবন মৃত্যুর আগ পর্যন্ত তিন বোন একসাথে আপন বন্ধুত্বের মতো চলাফেরা করতে পারি, এই দোয়াটি করবেন। সারাদিন ঘোরাঘুরি করার পর, সারাদিন নয় আসলে আমরা বিকেলে বের হয়েছিলাম, এক ঘন্টার মাঝে ঘোরাফেরা করেছি। এরপর সন্ধ্যার দিকে একটি রেস্টুরেন্ট গিয়েছি। সেখানের মাঝে আমাদের হামদান বাবা তেমন কিছু খেতে পারে না, সেই লাচ্ছিটা ট্রাই করছিল, তার জন্য লাচ্ছি নিয়ে যাওয়া হয়েছে। তারপর আমরা তিন বোনে মিলে চটপটা কিছু খাওয়ার চেষ্টা করেছি। চটপটি, ফুচকা, বেলপুরি এগুলো আমাদের খুবই পছন্দের খাবার তিন বোনের, তাই আমরা সেগুলোই ট্রাই করছিলাম। আর আমাদের হামদান বাবা দেখতে পাচ্ছেন চিপস খাচ্ছে, সে অসম্ভব খুশি, তার চেহারা দেখে বুঝতে পারছেন সে অনেক আনন্দিত, ঘোরাফেরা করতে পারে। বাচ্চাদের মাঝে মধ্যে ঘুরতে নিয়ে যাবেন, আর যখন ভাই বোন সকলে মিলে একসাথে হবেন চেষ্টা করবেন একসাথে মিলে ঘোরাফেরা করার, কারণ যখন একসাথে হবেন সেই সময়টুকু হয়তো বা ভবিষ্যতে নাও পেতে পারেন। তাই যখনই সময় পাবেন সময়টুকু কাজে লাগাবেন। শরীর তো অসুস্থ থাকবেই, অসুস্থ বলে কোনো কিছু হেলা করা ঠিক নয়, হয়তো বা আগামী দিন আপনি নাও থাকতে পারেন পৃথিবীতে। তাই যে সময়টুকু আছে সেই সময়টুকু খুশি মনে সকলের সাথে হাসি খুশিতে বেঁচে থাকার চেষ্টা করবেন আর সবাইকে আনন্দ দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে কখনো কেউ দুঃখ না পায়। এটাই ট্রাই করি আমি নিজেই। ভাই বোনের মধুর ভালোবাসা আর কোথাও হতে পারে না। আর আমার ভিডিওটি ভালো লাগলে please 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 subscribe my channel, like, comment, share এবং সকলের জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।